মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী একটি চক্র ডক্টর ইউনূসের নেতৃত্বে রাষ্ট্র দখল করে নেয়। অনেকে
এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারা।
রাজপথে থেকেছি, কিন্তু আমি রাজপথে থেকে আমাকে এখন বলতে হচ্ছে যে এই সরকারটা একটা ব্যর্থ সরকার। আমার সাথে ধর্ষণ হইতে পারে, এটা একটা লজিক্যাল।
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে যাচ্ছি আওয়ামী লীগ সরকারের কিছু লেসপেন্সার এবং কিছু সুবিধাবাদী নেতা বর্তমান সরকারকে বিভিন্নভাবে দোষারোপ করে এবং ছাত্র জনতার আন্দোলনকে বিপ্লবী হিসাবে তারা গণ্য করছে না, তারা মনে করছে এটা একটা পরিকল্পনা। সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন।
করে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী একটি চক্র ডক্টর ইউনূসের নেতৃত্বে রাষ্ট্র দখল করে নেয়। অনেকে বলে এটা বিপ্লব, এটা বিপ্লব নয়, ষড়যন্ত্রের মাধ্যমে রাষ্ট্র দখল। আমি অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, আজকের তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে তারা মাহফুজ আলমকে বানিয়েছেন উপদেষ্টা। মাহফুজ আলম হলেন একজন হিজবুত তাহরিরের ক্যাডার, মুক্তিযুদ্ধ বিরোধী, যাকে এই দেশের সরকার হিজবুত তাহরিরকে ব্যান করেছে, বাংলাদেশে ব্যান করেছে, অন্যান্য দেশেও ব্যান করেছে। এই তারা সবাই বাংলাদেশকে আবারও একটি পাকিস্তান, আফগানিস্তান, একটি ইউক্রেন বানাতে চায়, বাংলাদেশকে আবারও একটি আল কায়দা বানাতে চায়। মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী একটি চক্র এই কাজগুলো করছে। আমাদের ভয়, তাদের মাধ্যমে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস, স্বাধীনতার সমস্ত মূল্যবোধ, আমার 30 লাখ শহীদের যেই রক্তাক্ত ইতিহাস, আমার 3 লক্ষ মা বোনের যেই সম্ভ্রমের মধ্য দিয়ে যেই আমার স্বাধীনতা, সব কিছু তারা ভুলুণ্ঠিত করে তারা এই দেশটিকে কিসিঞ্জারের ভাষায় তলাবিহীন ঝুড়িতে পরিণত করতে চায়। সেখানে আমাদেরকে দাঁড়াতে হবে। এই আওয়ামী লীগ বারবার দাঁড়িয়েছে, ৭৫-এর পরবর্তীতে এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, ৩রা নভেম্বর জেল হত্যা করে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, 1/11-এর সময় এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আবারও আমরা বিশ্বাস করি আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী, সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীরা তারা আবার ঘুরে দাঁড়াবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে এই বাংলাদেশকে এই তথাকথিত ষড়যন্ত্রকারীদের হাত থেকে মুক্ত করে এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায়, স্বাধীনতার মূল্যবোধের ভিত্তিতে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশের বানানোর চেষ্টা করবে।
ছিল।
আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারা।
আমি রাজপথে থেকেছি, কিন্তু আমি রাজপথে থেকে আমাকে এখন বলতে হচ্ছে যে এই সরকারটা একটা ব্যর্থ সরকার। আমার সাথে ধর্ষণ হইতে পারে, এটা একটা লজিক্যাল বিষয় আছে। আসিয়া, ওর চলন বলনে কি ঝামেলা ছিল, ওর কাপড় জামা, ওকে দেখে আপনাদের আর্জ হয়, ওকে ধর্ষণ করতে হলো। সরি টু সে, সরকারটা কিছু করতে পারে নাই আমাদের জন্য। এটা একটা ব্যর্থ সরকার। আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ হয়েছি, আমাদের আন্দোলন ব্যর্থ হয়েছে।
মুক্তিযুদ্ধের গদিতে।
নিপীড়কের গদিতে।
ইতিমধ্যে জানেন, এই সরকার 7 মাস ক্ষমতা আসছে। ক্ষমতা আসার পরে এই সরকার আমরা দেখতে পাই এই 7 মাসের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে এবং সেই পরিস্থিতির আরো চরম অবনতি ঘটেছে নারীর উপরে সহিংসতা।
জুলাইয়ের আন্দোলনে যাই, পিছন দিয়ে গন্ডগোল হয়েছিল ভাই, তখন মনে হয়েছিল এই বুঝি শেষ, বাপ ভাইয়ের সাথে আর দেখা হবে না, মার সাথে আর দেখা হবে না, শেষ, দেশের জন্য জীবনটা দিলাম আর কি। কিন্তু যখন বেঁচে ফিরলাম, মায়ের চোখের দিকে তাকাই বলছিলাম, আমার মাতৃভাষা, আমার বাংলাদেশ, আমার মাকে হয়তোবা নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, নতুন বাংলাদেশকে দেখব। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, 2000 টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্নভাবে দেশের বাইরে বসে বিভিন্ন কথাবার্তা বলে দেশের মধ্যে বিশৃঙ্খল সৃষ্টি করছে। সেই সাথে দেশের কিছু সুবিধাবাদী মানুষ তারাও বিভিন্নভাবে আওয়ামী লীগের সুরে কথা বলছে যে আগের সরকার ভালো ছিল, এখন আমরা নিরাপত্তা নয়।
থেকেছি, কিন্তু আমি রাজপথে থেকে আমাকে এখন বলতে হচ্ছে যে এই সরকারটা একটা ব্যর্থ সরকার। আমার সাথে ধর্ষণ হইতে পারে, এটা একটা লজিক্যাল।